বাংলার রাজনীতিতে নওশাদ সিদ্দিকী কিন্তু দিন দিন জনপ্রিয় হয়ে উঠছেন। আমি এই কন্টেন্টটি কিন্তু যে নওশাদ সিদ্দিকী, যাকে আইএসএফ এর কর্মী সমর্থক নেতারা ভাইজান বলেন, তো সেই নওশাদ সিদ্দিকী ভাইজান, তার হয়ে যে একবারে প্রচার করার জন্য এই কথাগুলো বলছি তা নয়, যেটা বাস্তবতা সেটাই বলছি। আমি বহু মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, নওশাদ সিদ্দিকীকে মানুষ কিন্তু পছন্দ করেন। তার রাজনীতি, তার লড়াই, তার যে রাজনৈতিক প্রজ্ঞা, তার যে কথা বলা, তার যে যে কোনো জায়গায় প্রতিবাদ করা, এই যে তার রাজনীতির যে লড়াকু মনোভাব, দু হাজার একুশের আগে আইএসএফ দল তৈরি হয়েছিল, সেখানে আব্বাস সিদ্দিকী একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। আইএসএফ নেতারা আগে দেখলাম, এই আইএসএফ এর যারা কর্মী সমর্থক তারা আগে আব্বাস সিদ্দিকীকে ভাইজান বলতেন, ইদানিং দেখি নওশাদ সিদ্দিকীকেও তারা ভাইজান বলছেন। তো ভাইজান নওশাদ সিদ্দিকী, তার এই যে আইএসএফ দু হাজার একুশের নির্বাচনের আগে তৈরি হয়েছিল, এটা দু হাজার ছাব্বিশ পড়ে গিয়েছে। এই যে পাঁচ বছর আগামী বিধানসভা নির্বাচন মানে পর্যন্ত পাঁচ বছর হবে, তো প্রায় পাঁচ বছরে নওশাদ সিদ্দিকীর যে ভূমিকা, তার যে বক্তব্য, তার যে তৃণমূলের বিভিন্ন দুর্নীতি হোক বা যে কোনো অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ, বিজেপির যে সাম্প্রদায়িক ভেদাভেদের রাজনীতি তার বিরুদ্ধে তার যে লড়াই সংগ্রাম, তাকে মানুষের কাছে কিন্তু গ্রহণযোগ্য করে তুলেছে। দু হাজার একুশ সালে যখন আইএসএফ তৈরি হয়েছিল তখন অনেক মানুষকে বলতে শুনেছি যে নওশাদ সিদ্দিকী বা তার বড় ভাই আব্বাস সিদ্দিকী তারা পীর পরিবারের সন্তান, তারা মূলত হয়তো ধর্মভিত্তিক রাজনীতি করবেন বা ধর্মকে নিয়ে রাজনীতি করবেন, ধর্মকে রাজনীতিতে ব্যবহার করবেন হয়তো, এইরকম একটা কথা কিন্তু অনেকেই বলেছিলেন। বা এই দলটা শুধুমাত্র সংখ্যালঘুদেরই সমর্থন পাবে, সংখ্যালঘুরা ছাড়া এই দলে হয়তো তেমন কেউ আসবে না। কিন্তু নওশাদ সিদ্দিকী রাজনীতির যে ময়দানে তার যে যেভাবে তিনি রাজনীতিটা করছেন গত প্রায় পাঁচ বছর, তার যে বক্তব্য, তার যে রাজনৈতিক আন্দোলন, তার যে বিভিন্ন ক্ষেত্রে তার যে নিজেকে উপস্থাপন, সব মিলিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী মানুষের কাছে একটা গ্রহণযোগ্য মুখ হয়ে উঠেছেন এবং তিনি ধর্মনিরপেক্ষ একটি রাজনৈতিক দলের নেতা হিসেবে নিজেকে প্রমাণ করতে পেরেছেন। তাই আজকে কিন্তু শুধু মুসলিমরা নয়, হিন্দু মুসলিম সবার মধ্যেই দেখছি নওশাদ সিদ্দিকীর গ্রহণযোগ্যতা বাড়ছে। বিভিন্ন সামাজিক যে কাজে নওশাদ সিদ্দিকী আপনি দেখবেন তিনি উপস্থিত থাকেন, ব্লাড ডোনেশন ক্যাম্প বলুন বা সামাজিক বিভিন্ন কাজে, সেটাকে অন্যান্য বিধায়করা উপস্থিত থাকেন না, থাকেন, অবশ্যই থাকেন, কিন্তু নওশাদ সিদ্দিকী তার যে আইএসএফ, তারা কিন্তু সামাজিক কর্মকাণ্ড একটা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমি দেখি যে তারা যুক্ত থাকেন আইএসএফ এবং নওশাদ সিদ্দিকী সাহেব। আবার যেখানেই প্রতিবাদ, সেটা আরজিকর নিয়ে হোক বা তৃণমূলের কোনো দুর্নীতির বিরুদ্ধে হোক, সেটা সেখানে দেখি নওশাদ সিদ্দিকী। আবার বাংলাদেশের এই যে একজন ধর্মীয় বক্তা, তিনি মমতা ব্যানার্জির সম্পর্কে এমন কুরুচিকর মন্তব্য করলেন, তিনি মঞ্চ থেকে একবারে হাসতে হাসতে মমতা ব্যানার্জিকে বিয়ের প্রস্তাব দিয়ে বসলেন, এমন কথা বললেন। তো তার কিন্তু প্রতিবাদে গর্জে উঠলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। মমতা ব্যানার্জির সঙ্গে তার রাজনৈতিক বিরোধ আছে, মমতা ব্যানার্জি তিনি সমালোচনা করেন, মমতা ব্যানার্জির রাজনীতির তিনি সমালোচনা করেন, মমতা ব্যানার্জির রাজনৈতিক আদর্শের তিনি বিরোধী, কিন্তু যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে কেউ বাংলাদেশের একজন ধর্মীয় বক্তা তিনি কুরুচিকর মন্তব্য করছেন, তাকে অশালীনভাবে বিয়ের প্রস্তাব দিচ্ছেন একটা ধর্মীয় মঞ্চ থেকে, তার প্রতিবাদে কিন্তু গর্জে উঠেছেন নওশাদ সিদ্দিকী। তিনি বলেছেন কি যে আমাদের দেশের সরকার সে দেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জবাবদিহি চাক, কেন আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী সম্পর্কে এই ধরনের কথা বলবেন? তিনি কিন্তু প্রতিবাদ করেছেন। মানে যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, এবং তার এই যে প্রতিবাদ বা তার যে আন্দোলন, একটা আপোষহীন মানসিকতা, সেটা তৃণমূলের ক্ষেত্রে, বিজেপির ক্ষেত্রে, দুটো ক্ষেত্রেই কিন্তু তার আপোষহীন মনোভাব, সেটাই কিন্তু বাংলার রাজনীতিতে মানে একটা উজ্জ্বল মুখের সন্ধান পেয়ে গিয়েছে নওশাদ সিদ্দিকীর মাধ্যমে। এবং নওশাদ সিদ্দিকী, আমার তো মনে হয়, আমার যে রাজনৈতিক এক্সপিরিয়েন্স থেকে বলছি, অভিজ্ঞতা থেকে বলছি, আগামী রাজনীতির ভবিষ্যৎ কিন্তু নওশাদ সিদ্দিকী। যেমন আমাদের রাজ্যের, সেটা আপনি মানুন বা না মানুন, উজ্জ্বল নক্ষত্র যেমন তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আগামী দিনে ভারতবর্ষের রাজনীতিতে উজ্জ্বলতম মুখ হয়ে উঠবেন। মীনাক্ষী মুখার্জি, তিনি আগামী দিনের বাংলা তথা ভারতবর্ষের রাজনীতিতে একটা নক্ষত্র, উজ্জ্বল মুখ। তেমনই আমি কিন্তু বলবো নওশাদ সিদ্দিকী, যাকে আইএসএফ নেতাকর্মীরা ভাইজান বলেন, উজ্জ্বল মুখ, উজ্জ্বল নক্ষত্র আগামী দিনের। এই আইএসএফ লিডার নওশাদ সিদ্দিকী বিধায়ক, তিনি কিছুদিন আগে বলেছেন, যেটা দু হাজার একুশ সালে অনেক মানুষ আশা করেছিল যে তার দল হয়তো বেশ কিছু আসন পাবে, কিন্তু পায়নি। কিন্তু এবার এই যে প্রায় পাঁচ বছরে তার দলের যে পারফরমেন্স, তার যে লড়াই সংগ্রাম, এবার আইএসএফ নওশাদ সিদ্দিকী বলছেন যে ডবল ডিজিট নিয়ে বিধানসভায় যাবে, অর্থাৎ ডবল ডিজিট মানে কমপক্ষে দশ, তাহলে দশ বা দশের বেশি আসন নিয়ে বিধানসভায় যাবে, এই আশা কিন্তু নওশাদ সিদ্দিকী করছেন। কেন করছেন? কারণ তার দলের পারফরমেন্স, তার যে পারফরমেন্স, গত পাঁচ বছর ধরে তিনি যে লড়াই সংগ্রাম করছেন, তার যে রাজনীতিক ক্ষেত্রে তার যে অবদান, সেটাই কিন্তু তাকে এই আশা বা আকাঙ্ক্ষা করতে আর কি আত্মবিশ্বাস জুগিয়েছে। এখন কতটা সফল হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আইএসএফ দল, সেটা আমি জানি না, কিন্তু নওশাদ সিদ্দিকীর গ্রহণযোগ্যতা যে দিন দিন মানুষের মধ্যে বাড়ছে, জনগণের মধ্যে বাড়ছে, আমি ব্যক্তিগতভাবেও আমার নওশাদ সিদ্দিকী সাহেবকে খুব ভালো লাগে। আমি ব্যক্তিগতভাবে যেমন আমি হয়তো অনেকে বলবেন যে অনেকে অনেককে পছন্দ না করতে পারে, নওশাদ সিদ্দিকী সাহেবকে আমার খুব ভালো লাগে। আমার মীনাক্ষী মুখার্জি, তার যে রাজনৈতিক যে লড়াই সংগ্রাম করার যে একটা মানসিকতা, তার যে রাজনীতি, মীনাক্ষী মুখার্জি, তাকে রাজনীতিতে আমার খুব ভালো লাগে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ডাইনামিক লিডার, তার যে জোশ সেটা আমাকে কিন্তু ভীষণভাবে আকৃষ্ট করে। আবার শুভেন্দু অধিকারী, তিনি আপোষহীন, তিনি লড়াই সংগ্রাম করছেন, বিভিন্ন জায়গায় ছুটে যান, কিন্তু এই যে তার সংগ্রাম করা, তিনি অনেক ব্যাপক জনপ্রিয় বিজেপির নেতা কর্মীদের মধ্যে, কিন্তু শুভেন্দু অধিকারীর বক্তব্যের মধ্যে একটা আবেগ, সেই আবেগটা কিন্তু আমরা খুঁজে পাই না। মানুষকে যে একটা আবেগ প্রবণ করে দেওয়া, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দিতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দিতে পারেন, সেই যেটা মমতা ব্যানার্জি মানুষকে আবেগপ্রবণ করে দিতে পারেন, সেই জায়গাটা কিন্তু আমরা দেখি না শুভেন্দু অধিকারীর মধ্যে। শুভেন্দু অধিকারী লড়াকু একজন নেতা, তিনি রাজ্যের যেখানেই মানে বিজেপি নেতা কর্মীরা অত্যাচারিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, সেখানে তিনি পৌঁছে যান। তিনি বাংলার বিজেপির মুখ, এই মুহূর্তে লড়াই সংগ্রামের প্রতীক হয়ে উঠেছেন। তিনি একটা সময় তৃণমূল করতেন, কিন্তু এখন তিনি তৃণমূলের সবচাইতে মাথা ব্যথার কারণ কিন্তু এই শুভেন্দু অধিকারী। তো শুভেন্দু অধিকারী আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন এই মুহূর্তে তো তিনিও একটা ব্র্যান্ড, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী মুখ কিন্তু শুভেন্দু অধিকারী। কিন্তু আমি যদি ভবিষ্যৎ বাংলার রাজনীতিতে যারা উজ্জ্বল মুখ হয়ে উঠছে তাদের মধ্যে কিন্তু আমি অবশ্যই নওশাদ সিদ্দিকীকে রাখবো, তেমনই রাখবো মীনাক্ষী মুখার্জিকে, হয়তো তারও চাইতে এগিয়ে রয়েছেন। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি ভারতবর্ষের রাজনীতিতে হয়তো উজ্জ্বল মুখ হয়ে উঠবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মীনাক্ষী মুখার্জি, নওশাদ সিদ্দিকীও কিন্তু সেই একই সারিতে এগিয়ে যাচ্ছেন। হয়তো সেই পর্যায়ে এখনো পৌঁছাননি নওশাদ সিদ্দিকী, কিন্তু তার দল একটি মাত্র আসন পেয়েছে। কিন্তু আগামী দিনে বাংলার রাজনীতি যাদেরকে কেন্দ্র করে অতি মানে অতিবাহিত হবে, আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতি উথাল পাথাল হবে যাদেরকে কেন্দ্র করে, যাদের মুখগুলো আগামী কয়েক দশক পশ্চিমবঙ্গের রাজনীতিতে উজ্জ্বল মুখ হিসাবে আমরা দেখতে পাবো, তারা কিন্তু এই নওশাদ সিদ্দিকী, এই মীনাক্ষী মুখার্জি, এই অভিষেক ব্যানার্জি, এরাই। প্রিয় বন্ধুরা, আপনারা জানাবেন যে আপনারা নওশাদ সিদ্দিকীকে কে কিভাবে দেখেন, বা মীনাক্ষী মুখার্জিকে নিয়ে আপনার কি মন্তব্য রয়েছে, তার যারা নেতৃত্ব নিয়ে ভবিষ্যতের মুখ হিসাবে তাকে আপনি কিভাবে দেখতে চান, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আপনার কি মনে হয়, এই তিনজন সম্পর্কে, মানে নওশাদ সিদ্দিকী সাহেব ভাইজান, মীনাক্ষী মুখার্জি, মীনাক্ষী ম্যাডাম এবং অভিষেক বাবু, এই তিনজন সম্পর্কে আপনার কি মন্তব্য, কি মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।